শান্তির মানুষ নামে কে পরিচিত? লাল বাহাদুর শাস্ত্রী। আমরা সকালবেলার রোদ থেকে কোন ভিটামিন পাই? Vitamin D. কোন শহরকে ভারতের অরেঞ্জ সিটি বলা হয়? নাগপুর। যে কোনো বাচ্চা জন্মের পরে পৃথিবীটাকে কেমন দেখে, সাদা কালো নাকি রঙিন? সাদা কালো। সব থেকে বেশি অক্সিজেন কোথা থেকে আসে? জলভাগ থেকে। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহার করা হয়েছিল? কলকাতা। ভারতের কোন রাজ্যের মহিলারা বেশি লম্বা হয়? জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব। একটি জিরাফ কতদিন পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে? তিন সপ্তাহ। পাঞ্জাবের উট চালকদের গানকে কি বলা হয়? টপ্পা। কষ্ট পেয়ে কাঁদলে কোন চোখ দিয়ে জল বের হয়?
তো জোরে রাস্তার জায়গা সাউন্ড
বাম দিকের। গাড়িতে থাকাকালীন যদি বজ্রপাত হয় তাহলে গাড়ির লোকজন কি মারা যাবে? না। চীন এবং জাপান দেশে ধানের জমিতে মাছ চাষ করা হয় কেন? ফলন বৃদ্ধি এবং অতিরিক্ত ইনকামের জন্য। পৃথিবীতে সবথেকে বড় কেঁচো কোন দেশে পাওয়া যায়?
রাস্তা
অস্ট্রেলিয়া। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? পিঁপড়ে। ভারতে কোন সালে আইপিএল শুরু হয়েছিল? দুই হাজার আট সালে। সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা বোঝা যায়? লেজের দৈর্ঘ্য দ্বারা। কোন রাজ্য কথককলি নাচের জন্য বিখ্যাত? কেরালা। বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? করলা। ভারতের সবচেয়ে বড় নদী কোন রাজ্যে আছে? মধ্যপ্রদেশ। এরকম ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।